প্রতি বছরের মতো এবারও ডাচ বাংলা ব্যাংক তাদের scholarship কার্যক্রম শুরু করে দিয়েছে। এবছর যারা SSC পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং ভালো রেজাল্ট করেছেন এবং আপনি যদি দরিদ্র ফ্যামিলির হয়ে থাকেন তাহলে আপনি এই ডাচ বাংলা ব্যাংকের scholarship টা পেতে পারেন। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে যারা লেখাপড়া করছেন তাদের জন্য মূলত এই scholarship এর আয়োজন করেছে ডাচ বাংলা ব্যাংক, যেটা প্রতি বছরই SSC পরীক্ষার পরপরই শুরু হয়ে থাকে। এবছরও ডাচ বাংলা ব্যাংকের এই scholarship এর যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। প্রতি বছরের মতো এবারও আপনারা অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন। আপনি চাইলে কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন এবং মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Welcome back. শুরুতে আপনাদেরকে জানাবো এই শিক্ষাবৃত্তির জন্য, scholarship এর জন্য কারা আবেদন করতে পারবেন। যারা মূলত আর্থিকভাবে অসচ্ছল এবং ভালো রেজাল্ট করেছেন তারাই মূলত এই scholarship এর জন্য আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা দরিদ্র ফ্যামিলি রয়েছেন, অসচ্ছল আর্থিকভাবে কিন্তু মেধাবী স্টুডেন্ট, তারা কিন্তু এই scholarship টা পেয়ে থাকবেন। এর জন্য কিছু বিশেষ যোগ্যতা রয়েছে, কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা লাগবে শিক্ষাস্তর SSC বা সমমান, সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন তাদের মিনিমাম জিপিএ 5 থাকতে হবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য এখানে মিনিমাম জিপিএ 5 থাকতে হবে। গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 4.83 জিপিএ থাকতে হবে, চতুর্থ বিষয় ব্যতীত, এবং এই শর্তাবলী সকল গ্রুপের জন্য প্রযোজ্য। বৃত্তির পরিমাণ ও সময়কাল। এইচএসসির জন্য সময়কাল থাকবে 2 বছর এবং মাসিক বৃত্তি প্রদান করা হবে 2500 টাকা। বার্ষিক অনুদানের টাকা থাকবে পাঠ্য উপকরণের জন্য 2500, পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা। বৃত্তির অন্যান্য নীতিমালার ভিতরে রয়েছে যেসব শিক্ষার্থী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকার অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। 2024 সালে SSC অবলিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে। আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে। SSC সমমান পরীক্ষার নাম্বারপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। এবছর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 14 মে 2024 এবং আবেদন শেষ হবে 8 জুন 2024। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 12 জুন 2024। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং শাখায় উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে 13 জুন 2024 থেকে 9 জুলাই 2024 তারিখ পর্যন্ত। সরাসরি বা ডাকযোগে কোনো প্রকার আবেদন কিন্তু গ্রহণ করবে না। তাই আপনাদের ভিতরে যারা যারা দেখবেন 12 তারিখে আপনি প্রাথমিকভাবে সিলেকশন হয়েছেন, তখন আপনি প্রাথমিক সিলেকশন লেটারটি নিয়ে আপনার নিকটস্থ ডাচ বাংলা ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংকের যে এজেন্ট শাখা রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং সেখানে গিয়ে যোগাযোগ করলে তারা পরবর্তী স্টেপগুলো আপনাদেরকে জানিয়ে দেবে। এবার চলুন দেখা যাক কীভাবে আপনারা অনলাইনে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন এই স্কলারশিপের জন্য। অনলাইনে আবেদন করার জন্য আপনারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে। সরাসরি আপনারা এখান থেকে এই অ্যাপ্লাই লেখাতে প্রেস করে দিবেন। অ্যাপ্লাই লেখাতে প্রেস করে দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে অ্যাপ্লাই করার জন্য যে ফর্মটা প্রয়োজন সেই ফর্মটা চলে আসবে। এখানে আপনারা সর্বমোট 5টা ধাপে আপনার আবেদন করবেন। প্রথম ধাপে থাকবে আপনার পার্সোনাল ইনফরমেশন, সেকেন্ড ধাপে থাকবে আপনার এডুকেশনাল ইনফরমেশন, থার্ড ধাপে থাকবে আপনার ফ্যামিলি ইনফরমেশন, ফোর্থ ধাপে থাকবে আপনার scholarship ইনফরমেশন এবং ফিফথ ধাপে থাকবে আপনার ফটো আপলোডের ইনফরমেশন। শুরুতে এখানে পার্সোনাল ইনফরমেশনের জায়গায় এখানে অ্যাপ্লিক্যান্টস নেমের জায়গায় আপনার নাম লিখে দিবেন। এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, father's name, mother's name, total family member, total earning member. Total family member মানে আপনার পরিবারের ভিতরে সর্বমোট কয়জন সদস্য আছে এবং তাদের ভিতর থেকে কয়জন এখানে ইনকাম করে সেটা দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। তারপর এখান থেকে আপনার পার্মানেন্ট হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। এখানে প্রেজেন্ট রেসিডেন্সিয়াল টাইপ, নিজের বাড়ি নাকি ভাড়া বাড়ি সেটা সিলেক্ট করবেন। এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ভাড়া বাড়ি সিলেক্ট করলে মান্থলি হাউস রেন্ট কত টাকা সেটা আপনি এখানে দিয়ে দিবেন যে মান্থলি কত টাকা বাড়ি ভাড়া প্রদান করেন। এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন are you physically challenge, এখান থেকে আপনি যদি প্রতিবন্ধী থাকেন ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এবার এখানে আপনাকে আপনার এডুকেশনাল ইনফো দিতে বলবে। এখান থেকে শুরুতে আপনি আপনার একাডেমিক যে লেভেল রয়েছে সেটা সিলেক্ট করবেন, ssc দাখিল নাকি আদার ssc ইকুইভ্যালেন্ট সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে ssc দিলাম। এরপর এখান থেকে পাসিং ইয়ারটা আপনি সিলেক্ট করবেন। পাসিং ইয়ার সিলেক্ট করার পর আপনি এইখানে দেখতে পারবেন registration number, passing institute, GPA without fourth subject এবং এখানে দেখতে পাচ্ছেন group, board, roll number, location of passing institute এবং এইখানে দেখতে পাচ্ছেন সিজিপিএ, তার মানে উইথ ফোর্থ সাবজেক্টে এখানে আপনার রেজাল্ট কত সেটা দিবেন এবং প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, বর্তমানে আপনি কোথায় পড়াশোনা করতেছেন সেটা দিবেন। আর যদি আপনি এখনও পর্যন্ত কোথাও ভর্তি না হয়ে থাকেন তাহলে আপনি এখানে N/A দিয়ে দিবেন। এখানে আপনার এডুকেশনাল ইনফরমেশন দেওয়ার পর নেক্সটে প্রেস করবেন। এবার তৃতীয় স্টেপে এসে এখানে আপনার ফাদার স্ট্যাটাস দিবেন। এখান থেকে আপনার বাবা জীবিত না মৃত সেটা এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের ভিতরে অনেকেই আছেন যাদের পিতা মৃত, সেই ক্ষেত্রে এখানে পিতার যে প্রফেশন আছে সেটা আপনার বাবা জীবিত থাকার সময় কোন প্রফেশনে ছিলেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যাদের বাবা রিটায়ার্ড তারাও এখানে প্রফেশনের জায়গা থেকে আপনি সেটাই সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাদার এডুকেশন, এখান থেকে আপনার বাবা কোন পর্যন্ত পড়াশোনা করেছে সেটা এখান থেকে আপনি নির্বাচন করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন father's present or previous profession, এখান থেকে আপনার বাবার যে প্রফেশন যেটা বললাম আমি সেটা এখান থেকে দিবেন এবং এখান থেকে প্রফেশন টাইপের জায়গায় আপনি সিলেক্ট করবেন আপনার বাবার প্রফেশন কী ছিল সেইটা, এবং এখান থেকে ফাদার প্রফেশন নেম, এখান থেকে ফাদার প্রফেশন নেম দিয়ে দিবেন। অথবা আপনার বাবা যদি সার্ভিস করে থাকতেন তাহলে সেই সার্ভিসের ইনফরমেশন দিয়ে দিবেন। একইভাবে এখানে আপনার মায়ের ইনফরমেশন দিবেন, এখানে আপনার ভাইয়ের ইনফরমেশন দিবেন। আপনার পরিবারে যদি আদার কোনো মেম্বার থাকে বা লিগ্যাল গার্ডিয়ান থাকে যে আপনাদের ভরণ পোষণ করেন তার ইনফরমেশন দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সতর্কতার সাথে লক্ষ্য করুন, যদি আপনার মা বাবা দুজনের কেউ জীবিত না থাকে তাহলে নিচের ইনপুট বক্সে মা বাবার আয়ের পরিমাণ আপনাকে লিখতে হবে না। সেই ক্ষেত্রে আপনার যদি অন্য কোনো গার্ডিয়ান থাকে যিনি বা যারা আপনার পড়ালেখার খরচ বহন করছেন তাদের আয়ের পরিমাণ এখানে আপনি উল্লেখ করুন। তার মানে আপনার বাবা মা জীবিত না থাকলে যে আপনার ভরণ পোষণ করে তার মান্থলি আয় এখানে দিয়ে দিবেন। যেমন দেখতে পাচ্ছেন আর্নিং পার্সন ফাদার, এখান থেকে আপনার বাবা যদি মৃত থাকে তাহলে সেটা দিতে হবে না। মা যদি জীবিত থাকে তাহলে মার মাসিক ইনকাম কত এবং অন্যান্য ইনকাম কত, টোটাল ইনকামটা আপনি এখানে দিয়ে দিবেন। এবং এখানে কিন্তু সবসময় সঠিক ইনফরমেশন দিতে হবে, ভুল ইনফরমেশন কিন্তু দেওয়া যাবে না। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আপনি যদি কোনো জায়গা থেকে সরকারিভাবে কোনো scholarship পেয়ে থাকেন তাহলে সেটা এখানে ইয়েস থাকলে ইয়েস দিবেন, যদি ইয়েস থাকে তাহলে কোথা থেকে পেয়েছেন তার ইনফরমেশন দিবেন, আর যদি নো থাকে তাহলে নো দিয়ে দিবেন। Applicants brother sister scholarship information, যদি আপনার ভাই বোনের ভিতরে কেউ ডাচ বাংলা ব্যাংকের scholarship পেয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস দিবেন, না হলে নো দেবেন না থাকলে। দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে এবার এইখানে আপনাকে আপনার ছবি নির্বাচন করতে হবে। এইখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, সেটা হলো আপনি যখন আবেদন করবেন তখন ফাইল সাইজ থাকবে ম্যাক্সিমাম 150 কিলোবাইটের ভিতরে এবং এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম হাইট ওয়েট থাকবে 500 পিক্সেল গুণ 600 পিক্সেল এবং ম্যাক্সিমাম হাইট থাকবে 700 পিক্সেল গুণ 800 পিক্সেল। এই সাইজ অনুযায়ী আপনাকে ইমেজগুলো ক্রপ করে নিতে হবে। আপনি যদি না বোঝেন অন্য কারো মাধ্যমে ক্রপ করিয়ে নেবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফটোতে ক্লিক করে আপনার ছবি নির্বাচন করবেন। তারপর এখান থেকে আপনার ssc মার্কশিট নির্বাচন করবেন। আপনার ssc মার্কশিটটা স্ক্যান করে কিন্তু এখানে আপলোড করতে হবে এবং আপনার টেস্টিমোনিয়াল ssc র, তার মানে আপনার প্রশংসাপত্রটা আপনি এখান থেকে আপলোড করে দিবেন। এবার এইখানে যে কোডটা রয়েছে এই কোডটাকে আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর সকল ইনফরমেশন ঠিক থাকলে আপনি সাবমিটে ক্লিক করে আপনার scholarship এর জন্য আবেদনটাকে সাবমিট করে দিবেন। এরপর যেদিন রেজাল্ট দিবে সেদিন আপনি এখান থেকে scholarship রেজাল্ট এই লেখাটিতে ক্লিক করে আপনার রেজাল্ট দেখে নিতে পারবেন। যেমন দেখুন এইখানে 2000 সালের যে রেজাল্ট, সেই রেজাল্টটা এখানে আছে। এখান থেকে ক্লিক টু সিতে ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে এই যে গত বছর যারা যারা ডাচ বাংলা ব্যাংকের scholarship পেয়েছে তাদের নাম কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, যখন আপনি আবেদন করবেন তখন কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে, সেইটা আপনি এখান থেকে ম্যাচ করে নিতে পারবেন, অথবা এখান থেকে সার্চে ক্লিক করে কিন্তু আপনার scholarship এর যে আইডিটা রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, সেটা আপনি এখান থেকে দিয়ে সার্চ করে বের করতে পারবেন, অথবা আপনার নাম, ফাদার নেম, মাদার নেম এইগুলো দিয়ে অ্যাড্রেস দিয়েও কিন্তু আপনি সার্চ করে আপনি দেখতে পারবেন আপনার রেজাল্টের ভিতরে আপনার নাম এসেছে কিনা এবং আপনি কি ডাচ বাংলা ব্যাংকের scholarship পেয়েছেন কিনা। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন ডাচ বাংলা ব্যাংকের scholarship এর জন্য কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে আপনি যদি মনে করে থাকেন এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন, তাহলে এই ভিডিওটি দেখে অন্য আরেকজন মেধাবী অসচ্ছল শিক্ষার্থী আবেদন করতে পারবে, হতেও পারে সে এই scholarship এর টাকাটা পেয়ে যাবে। That's it for now, take care, bye bye.